আরে মিশু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কিউট ফ্যান নিয়ে আসছেন দেখা যায়,
এটা 2024 সালের নতুন নামছে, মাত্র গতকালকে মার্কেটে লঞ্চ হয়েছে, আমরা নিয়ে আসছি, আজকে ভিডিওটা দিচ্ছি।
নতুন নামছে, কারেন্ট ছাড়া চলবো তো?
কারেন্ট ছাড়া আজকে অনেক ধরনের অনেক মডেলের ফ্যান থাকবে।
আচ্ছা,
ভাই কদিন ধরে তো কুলারের ভিডিও করতেছেন, সবার কি কুলার কেনার মতো সামর্থ্য আছে?
হ্যাঁ, নাই
সবার কিন্তু সামর্থ্য নাই। আজকে আমরা ছোট থেকে বড় একেবারে আপনার সাধ্যের নাগালে থাকবে।
একেবারে। আচ্ছা,
আপনার বাজেট যেরকম হোক না কেন আজকে আপনি charger fan কিনে নিয়ে বাসায় যেতে পারবেন। বাইরে যে তাপমাত্রা 42 ডিগ্রি চলতেছে ভাই, অসহ্য গরম, অস্থির গরম, তার মধ্যে আবার লোডশেডিং নাই, অসহ্য যন্ত্রণায় ছোট বাচ্চারা খুব কষ্টে আছে, মা বোন বৃদ্ধ সবাই যারা ময়মুরব্বী আছে তারাও কষ্টে আছে।
অস্থির, একবারে অস্থির গরম। আচ্ছা আচ্ছা,
এখন দরকার charger fan, আর আজকে বাজেটের মধ্যে charger fan থাকবে। আজকে অনেকগুলো মডেল দেখাবো, কি কি মডেল দেখাবো আপনাদেরকে বলে দিই।
এই যে নতুন ফ্যান যে আনছেন, এইটা একবার চার্জ দিলে চলবো কতক্ষণ?
হ্যাঁ ভাই, এটা একবার চার্জ দিলে চলবে 3.5 ঘন্টা, 3.5 ঘন্টা হাই স্পিডে।
3.5 ঘন্টা। আচ্ছা
মিডিয়ামে চলবে 5 ঘন্টা, আর লোতে চলবে 10 ঘন্টা।
আচ্ছা, ভাই 30 ঘন্টা চলে কোনটা?
30 ঘন্টা চলে যে এইটা লো স্পিডে।
এইটা।
এইটা এটা হলো ভাইরাল ফ্যান।
আচ্ছা, Viral fan.
আর একটা কথা বলি, এটা কিন্তু আপনার রিমোট রাখার, দেখেন কত চমৎকার একটা স্ট্যান্ড আছে, দেখছেন?
কি কন, রিমোট আবার? ও, এটার মধ্যে কি রিমোট আছে?
হ্যাঁ, রিমোট রাখার স্ট্যান্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা কিন্তু আপনি চাইলে দেখেন সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এইটা কিন্তু সৌর বিদ্যুতেও চার্জ হবে।
হ্যাঁ, ইউএসবি পোর্ট আছে।
আচ্ছা,
আর এটা 18 ইঞ্চি এবং 16 ইঞ্চি, এটা নতুন আসছে মার্কেটে, এটাও আপনাদেরকে দেখাবো আজকে।
এটা চালান না।
চালাই দেখা দিচ্ছি ভাই, চালাবো পরে, কারণ অনেকগুলো ফ্যান দেখাইতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
বেশিক্ষণ সময় নিলে লাইভটা বড় হবে, অনেকে লাইভটা স্কিপ করবে। আমরা চাচ্ছি না যে লাইভটা কেউ স্কিপ করুক। প্রথম থেকে আমরা ফ্যানগুলো দেখাবো, এক এক করে দাম বলে দিব, সময় নষ্ট করব না, কারণ বেশি বক বক করলে মানুষ খারাপ মনে করে, মানে লাইভ স্কিপ করতে পারে।
ওকে, হুম হুম হুম, বিরক্ত হয়। আচ্ছা,
প্রথমে দেখাচ্ছি ছোট ফ্যান, যেটা টেবিল ফ্যান, ছোট বাচ্চাদের মাথার সামনে দিয়ে রাখতে পারবেন, বা যারা বৃদ্ধ বাবা মা আছে একজন মানুষ মাথার সামনে দিয়ে রাখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, 29 কত ইঞ্চি?
29-12, 3 পাতার ফ্যান হবে, 3 পাতা, 29-12, 12 ইঞ্চি পাখা।
12 ইঞ্চি পাখা।
এটা মডেলটা দেখায় দেন। অনেকে আছে আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই একটা ফ্যান দেখছি, ফ্যানের দাম কত?
আচ্ছা, হুম,
এরকম করবেন না, দয়া করে আপনি ফ্যানের মডেলটা বলে আমাদেরকে ফোন দিবেন, তাহলে আমাদেরকে দাম বলতে সুবিধা হবে।
সুবিধা হবে।
29-12 মডেল, 6 ভোল্টের একটা ব্যাটারি, 3 পাতা। এটা হাই স্পিডে চলবে হচ্ছে 3.5 ঘন্টা, মিডিয়ামে চলবে 5.5 ঘন্টা, আর লোতে চলবে হচ্ছে একটানা 9.5 ঘন্টা।
আচ্ছা, হুম,
এটা মার্কেট বর্তমানে প্রাইস হচ্ছে 4800 টাকা।
9.5 ঘন্টা। হুম,
আজকে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
যেই প্রোডাক্টটাই দেখাবো সব ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মাত্র 3 দিনের জন্য।
হুম,
3 দিনের মধ্যে যারা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং এই প্রাইসের মধ্যে পাবেন। 3 দিন পরে দাম বাড়তে পারে এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে না।
ফ্রি থাকবে না।
এটার বর্তমান ধামাকা অফার প্রাইস থাকবে মাত্র 4200 টাকা।
4200 টাকা।
29-12।
এবার একটু চালাই দেখান।
আর চালাই দেখাইতেছি ভাই, আপনি তো মনে হইতেছে গরমের মধ্যে আছেন, খালি কইতেছেন চালাই দেখান চালাই দেখান, বুঝছি।
ভাই প্রত্যেকটা দেখায়েন আর একটু চালায় দেখায়েন, কারণ দর্শক তো বাতাসটা দেখতে চাবে।
জি, এই যে দেখেন ফ্যান চলতেছে,
ও রে না, আসলে মাথার কাছে রাখলে একার জন্য বেস্ট।
একার জন্য বেস্ট।
আচ্ছা, টেবিল ফ্যানে রাখতে পারবেন, পড়ার টেবিলে রাখতে পারবেন, সুন্দর।
হ্যাঁ, আপনার বাচ্চা পড়াশোনা করে, পড়ার টেবিলের সামনে রেখে দেন, কারেন্ট চলে গেছে ও পড়াশোনা করবে, সমস্যার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ডিফেন্ডার ব্র্যান্ডের হবে, দেখাই এটা মডেল নাম্বারটা আবারও দেখাই, KTH 2912,
ডিফেন্ডার ব্র্যান্ডের হবে 2912। আর দেখতেছেন কত সুন্দর করে সুইং করতেছে, প্রত্যেকটা ফ্যানই সুইং করবে।
অনেক সুন্দর। আচ্ছা,
আবার কারেন্ট চলে গেছে, লাইটও আছে, টেনশনের কিছু নাই, লাইটও পাবেন।
কিছু নাই,
তো এটা হচ্ছে 2912 মডেল, 3 পাতা, 6 ভোল্টের ব্যাটারি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4200 টাকা।
4200 টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে যারা একটু বড়র মধ্যে চাচ্ছেন, এটা হচ্ছে 5 পাতার ফ্যান হবে, একটু বড়, 5 পাতা, 16 ইঞ্চি পাখা হবে, 5 পাতা।
ওইটার থেকে একটু বড় এবং পাখা একটা বেশি।
এটা ছিল 3 পাতা, এটা 5 পাতা। এটাও 6 ভোল্টের ব্যাটারি।
আচ্ছা
এটার মধ্যে সুবিধা একটু বেশি আছে, সুবিধাটা একটু বেশি কি দেখাই দিই। এটা দিয়ে আপনি মোবাইল চার্জ করতে পারবেন, এই যে মোবাইল চার্জ করতে পারবেন এবং সৌর বিদ্যুতের মাধ্যমেও চার্জ দিতে পারবেন।
আচ্ছা, এখানে মোবাইলও চার্জ করতে পারবেন।
এটা হচ্ছে দেখেন দুইটা কালার হবে, সাদা, মেরুন।
মেরুন,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 5500 টাকা।
এটার 5টা পাখা হবে।
জি, 5 পাতা, মডেল হচ্ছে 2916S।
2916S।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন এবং মডেল নাম্বারটা আমাদেরকে বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি এটা কত ভোল্ট?
এটা 6 ভোল্টের ব্যাটারি ভাই।
এটার মধ্যে হবে 6 ভোল্টের ব্যাটারি,
হ্যাঁ, এটা হচ্ছে 2912 মডেল, 6 ভোল্টের ব্যাটারি। এটা হচ্ছে 2916S model, 6 ভোল্টের ব্যাটারি।
6 ভোল্টের ব্যাটারি।
এরপর থেকে আমরা 12 ভোল্টে চলে আসব।
আচ্ছা,
এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি,
যেটা দেখানো হলো তার থেকে এক সাইজ বড়,
এক সাইজ বড়, এবং এটাকে বলে semi stand.
Semi stand,
Semi stand, semi stand table ফ্যানের মতোই আর কি।
মানে টেবিল ফ্যান দেখা যাচ্ছে, সেমি স্ট্যান্ড কিভাবে হচ্ছে এটা?
সেমি স্ট্যান্ড মানে এটা তো টেবিল, টেবিলের চাইতে তো এটা একটু বড় দেখেন না, এই জন্য সেমি স্ট্যান্ড বলতেছি।
কি ছোট বড় করা যায়? ও আচ্ছা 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 আচ্ছা
তবে এটা উঁচা নিচা করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা 2926 মডেল, দুইটা কালার হবে।
একটা মেরুন আর একটা হোয়াইট।
এই দেখেন দুইটা কালার, দুইটা কালার সামনে নিচে নামায় রাখলাম, দেখেন তো কত চমৎকার লাগতেছে।
আচ্ছা, এটা দুইটা কালার হবে। হ্যাঁ,
2926 মডেল, 5 পাতার ফ্যান। এটা হচ্ছে 12 ভোল্টের একটা ব্যাটারি।
একটা ব্যাটারি হবে, ভোল্ট হবে 12 ভোল্ট।
হ্যাঁ, 12 ভোল্টের একটা ব্যাটারি থাকবে। এটার ব্যাটারিটা অনেক বড়, এই যে পিছনের দিকে থাকবে ব্যাটারিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার বাতাসটা একটু দেখাই দিই, দেখেন আপনাদেরকে।
এই দেখেন চমৎকার বাতাস, চমৎকার,
এই যে দেখেন, দর্শকরা বুঝতে পারছেন কিনা জানি না, মাইক্রোফোনে কিন্তু আওয়াজ হচ্ছে, মনে হয় হচ্ছে, ঠিক আছে।
মনে হচ্ছে সাগর পাড়ের মতো। হ্যাঁ হ্যাঁ,
এটা 12 ভোল্টের ব্যাটারি। এটার যে লাইটটা, এটা অনেক মানে অনেক বেশি পরিমাণ আলো দিবে।
এই দেখেন লাইটও আছে।
আর যে বাতাসের শব্দটা কিন্তু বেশি না, একেবারে মানে শীতল বাতাস পাবেন, একেবারে নয়েসলেস, কোনো সাউন্ড হবে না।
হ্যাঁ, আচ্ছা,
অনেক ফ্যান আছে যেগুলোর সামনে বসলে ভাই মাথা ব্যথা করে, মাথা ধরে, বিশেষ করে জনি ফ্যান।
ওই যে ভুবু আওয়াজ করে।
হ্যাঁ, ভু ভু আওয়াজ করে, দরকার নাই। এই ফ্যানগুলো হচ্ছে কি আপনার ফাইবারের পাতা হওয়ার কারণে বাতাস একেবারে সুইট বাতাস পাবেন, তবে কোনো শব্দ হবে না।
আচ্ছা,
এটা 2926 মডেল, ঠিক আছে। দুইটা কালার হবে, এই যে দুইটা কালার হবে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
2926 মডেল। হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনশট দেন। 12 ভোল্টের একটা ব্যাটারি, 16 ইঞ্চি পাখা, 5 পাতার ফ্যান।
আচ্ছা,
এটার প্রাইস দিব আমরা মাত্র 6500 টাকা।
6500 টাকা।
জি, 6500 টাকা।
আচ্ছা দেখেন, তবে মিশু ভাইয়ের এখানে আসলে একটা সুবিধা কি যে এখানে আপনারা ছোট থেকে বড় মানে সব ধরনের ফ্যান কিন্তু যার যেটা প্রয়োজন আমি দেখাতে পারি এবং আপনারা নিতে পারেন।
এরপরে আরেকটা ফ্যান দেখাচ্ছি।
এটাই
সবচেয়ে বড় কথা ভাই, সবার ক্রয় ক্ষমতা এক না, একরকম না।
একরকম না,
কেউ আছে 12,000 টাকা 20,000 টাকা দিয়ে কুলার কিনতে পারে, আবার কেউ আছে 10,000 টাকা দিয়ে ফ্যান কিনতে পারে।
ফ্যান কিনতে পারে। হ্যাঁ
কিন্তু অনেকের সামর্থ্য এরকম না, বা আপনার সবার প্রয়োজনীয় কিন্তু এক না। আপনি দেখা গেল মাথার পাশে একটা ফ্যান চান, সেক্ষেত্রে আপনাকে ছোট ফ্যানগুলোই নিতে হবে, বড় ফ্যানগুলো দিয়ে কাজ হবে না।
আচ্ছা, এর আগে বলে নাই, প্রত্যেকটা লাইভে বলি, আজকে বলা হয় নাই, সেটা হচ্ছে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন অলরেডি একটু কমেন্ট করে আমাদের জানাবেন। আমাদের বাংলাদেশের থেকে যারা দেখছেন কে কোন জেলা থেকে আছেন আমাদের সাথে এবং কোন জেলায় গরমের পরিমাণ কিরকম একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর ঢাকার বাইরে অথবা আমাদের দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাই এবং বোনেরা, কে কোন দেশে আছেন আপনারা এবং ওই দেশে গরমের টেম্পারেচারটা কিরকম একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমাদের ভালো লাগবে। আচ্ছা, আমরা আছি অলরেডি হচ্ছে এস এ শপে।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে দেখেন দুইটা নাম্বার দেওয়া আছে, একটা 57, একটা হচ্ছে 03। ভাই দুইটা নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নগদ আছে। লেনদেন করলে এই নাম্বারে লেনদেন করবেন, অন্যথায় কোনো লেনদেন করবেন না, ঠিক আছে?
করবেন না। আচ্ছা আচ্ছা, ওকে।
আর
আমাদের সাগর ভাই আছেন হচ্ছে কুমিল্লা থেকে আমাদের সাথে, বলছে প্রচন্ড গরম আমাদের এখানে 42 ডিগ্রি সেলসিয়াস। তারপরে হচ্ছে শাহিন ভাই আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, দিনাজপুরে নাকি একেবারে পুড়ে যাচ্ছে সব। হাই হাই, কি বলেন, হাই কঠিন গরম পড়ছে।
আসলে উত্তরাঞ্চল তো।
আচ্ছা, এটা
এটা দেখাচ্ছি 2956P model.
P model.
একটু মডেল নাম্বারটা দেখাই দিবেন, দর্শকদের বুঝতে সুবিধা হবে, তাইলে আমাদেরকে মডেল দেখে আমাদেরকে অর্ডার করতে পারবে।
আচ্ছা, স্ক্রিনশটটা দিয়ে দিবেন। 2956P
হ্যাঁ, এটা 6 ভোল্টের ডবল ব্যাটারি হবে, দুইটা কালারে পেয়ে যাবেন, সাদা প্লাস মেরুন, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ডাবল ব্যাটারি হবে, মেরুন।
আর এটার বেসটা কিন্তু খুবই চমৎকার, দেখেন একেবারে মানে গোল একটা বেস থাকবে, দেখতে খুবই স্ট্যান্ডার্ড লাগে এই মডেলটা।
আচ্ছা, হালিমা আক্তার কমেন্ট করছে যে সাইজের ফ্যানগুলো এতক্ষণ দেখালেন সবগুলোর মধ্যে বেস্ট সাইজ কোনটা ভালো হবে
আসলে আপনার প্রয়োজনীয়তার উপর ডিপেন্ড করবে আপনি কোনটা নেবেন। আমাদের কাছে ছোট থেকে বড় সব ধরনের ফ্যানই আছে, আপনার প্রয়োজনের উপরে ডিপেন্ড করে আপনি ফ্যানগুলো কিনে নেবেন।
নিবেন। হুম হুম হুম
আচ্ছা, 2956P model যেটা দেখাচ্ছিলাম, এটা 16 ইঞ্চি পাখা হবে, এটা 6 ভোল্টের দুইটা ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি কত আমরা জানেন? মাত্র 6500 টাকা।
আচ্ছা,
2926 এবং 2956P এগুলো 6500 টাকা। জি জি।
6500 টাকা হলে নিতে পারবেন। ওকে।
এরপরে ভাই চলে আসবে হচ্ছে রিমোট। এখন যে ফ্যানগুলো দেখাবো এই সবগুলো ফ্যানের মধ্যে রিমোট থাকবে।
আচ্ছা, ফারিয়া চৌধুরী আপু একটা কমেন্ট করছে যে ফ্যান না হলে কিনলাম, বাট পরবর্তীতে সমস্যা হলে সেক্ষেত্রে কি করব?
জি, এই ফ্যানগুলো 5 বছরের মোটরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর একটা কথা, এগুলো যেহেতু charger fan, এটার প্রধান বিষয়টাই হচ্ছে ব্যাটারি।
ব্যাটারি
ব্যাটারি যদি নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু charger fan অনেকের অকেজো হয়ে যায়।
অকেজো হয়ে যায়।
ব্যাটারি নষ্ট না হওয়ার 3-4টা টিপস আমি দিয়ে দিব। এই কথাগুলো অনেক দোকানদার আপনাকে বলবে না, কারণ নষ্ট হইলেই তো আপনি একটা কিনতে আসবেন আমার কাছে।
আচ্ছা,
নেওয়ার পরে একটানা 15 ঘন্টা চার্জ দিবেন, এক নাম্বার।
দুই নাম্বার হচ্ছে এগুলোর যেহেতু charger fan, এটার খোরাকটাই হচ্ছে চার্জ।
চার।
চার্জ দিলে এটা ভালো থাকবে, আর এটা চার্জ যদি না দেন এটা খাবার পাবে না, অতএব এটা বসে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অতএব এটাকে চার্জ দিয়ে রাখতে হবে, একেবারে খালি করে আপনি ফেলে রেখে দিবেন সেটা করবেন না, মোটামুটি চার্জ দিয়ে রাখবেন সব সময়।
করবেন না। আচ্ছা,
এখন গরমের সময় charger fan খুব আপন, একবারে কাছাকাছি রাখতেছেন।
হুম
শীতের সময় হলে এটা খবর থাকে না, শীতের সময় কম্বল, তখন খুব ভালো লাগে কম্বলের নিচে যাইতে।
হুম,
চার্জার ফ্যানের কোনো খবর থাকে না। অনেকে আছে ব্যবহার করে 4 মাস রেখে দিচ্ছেন, এটা করবেন না। 10 দিন পর পরে ফুল চার্জ দিয়ে রেখে 5 মিনিট ছেড়ে রাখবেন, জিনিসটা ভালো থাকবে।
ভালো থাকবে।
এই নিয়মগুলো মেনে চলতে হবে।
আচ্ছা, আব্দুল আলিম ভাই বলছে ভাই রিমোট তো দেখালেন না, এগুলো কি রিমোট নাই
এইগুলোর সাথে একটার সাথেও রিমোট পাবেন না, ছোটগুলোর সাথে রিমোট পাবেন না।
এই ছোটগুলোর সাথে?
তবে এখন যে ফ্যানগুলো আমরা দেখাবো এই প্রত্যেকটা মডেলের সাথে আপনি রিমোট পেয়ে যাবেন।
আচ্ছা, রিমোট পেয়ে যাবেন।
এরপর দেখেন সবচেয়ে ভাইরাল ডিফেন্ডার ব্র্যান্ডের মধ্যে 2986।
মোহাম্মদ আমির হুসেইন সরকার ভাই বলতেছে যে আমি ইয়ার কোলার নিতে চাই, আপনার কাছে কি ইয়ার কোলার আছে?
ভাই এয়ার কুলারও রাখছি আজকে আমরা নোভা ব্র্যান্ডের, যেটা 2024 সালের নতুন মডেল।
নতুন মডেল।
মডেল নাম্বার হচ্ছে NB 925, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে এয়ার কুলার দেখাবো আজকে, একটু দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা, ওদিকে যাচ্ছি না কেন, নেটওয়ার্কে একটু প্রবলেম হতে পারে।
হ্যাঁ দেখেন আপনারা, এটাও দেখাবো।
আচ্ছা, হুম
এরপর হচ্ছে 2986 HRS model, এটা তিনটা কালার হবে, maroon colour, royal white colour, পাশাপাশি কিন্তু এই নীল কালারটাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, ব্লু কালারও আছে, ঠিক আছে, তিনটা কালারের মধ্যে হবে।
হুম, আবার ব্লু কালারও আছে দেখেন।
আর এটা খুবই সুন্দর একটা সিস্টেম আছে দেখেন, এটা চাইলে আপনি এভাবে নিচে করতে পারবেন।
এইটা মনে হয় ছোট বড় করা যায়,
হ্যাঁ, এই যে পিছনে একটা গার্ড দেওয়া আছে, আপনি এটা এভাবে চাপ দিলে এটা উঠে যাবে, ঠিক আছে, বড় বড় করতে পারবেন।
বড় হয়ে যায়। আচ্ছা
আর এটার সাথে কিন্তু চমৎকার একটা রিমোট পাবেন আপনি, এখান থেকে রিমোট শুরু হবে।
আচ্ছা, এটার মধ্যে রিমোট হবে।
এখন যে ফ্যানগুলো দেখাবো এই প্রত্যেকটা ফ্যানের সাথে আপনি রিমোট পাবেন।
আচ্ছা
2986 HRS model, এটা 6 ভোল্টের ডবল ব্যাটারি, ব্যাটারিটা পিছনে দেওয়া থাকবে
আচ্ছা, পেছনে দেওয়া থাকে, ব্যাটারি কিন্তু থাকবে দুইটা, এখানে একটা থাকবে, এখানে একটা থাকবে।
দুইটা, জি। আর হ্যাঁ, আর মিলু ভাই আজকে আমরা যে ফ্যানগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু 2024 সালের প্রোডাক্ট, ব্যাটারির গায়ে খোদাই করে ডেট দেওয়া আছে।
6 ভোল্ট করে 12 ভোল্টের হবে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি একেবারে নতুন আপডেট ব্যাটারি দেখে যদি প্রোডাক্টটা কিনতে পারেন, আপনার ফ্যানের সার্ভিসটা আপনি দীর্ঘদিন পাবেন।
আচ্ছা, এক ভাই কমেন্ট করতেছে ভাই বাতাসের সাথে একটু ঠান্ডা হাওয়া আসবে এরকম কিছু আছে আপনার কাছে?
এই যে এয়ার কুলার আছে, এয়ার কুলার আমরা দেখাবো, দেখতে থাকেন।
এয়ার কুলার আছে, এটা দেখাবো। আচ্ছা,
এটা 2986 HRS model, 6 ভোল্টের ডবল ব্যাটারি, 16 ইঞ্চি পাখা, 5 পাতার ফ্যান।
একটু একটু বাতাসটা দেখান।
এটা হাই স্পিডে কতক্ষণ চলবে জানেন?
কত ভাই?
এটা হাই স্পিডে চলবে 2.5 ঘন্টা,
কারেন্ট ছাড়া চলবে কত ঘন্টা এটা বলেন?
2.5 ঘন্টা হাই স্পিডে, জি 2.5 ঘন্টা।
হাই স্পিডে। আচ্ছা, দেখেন আমার ক্যামেরা কাঁপতাছে, বাতাসের স্পিড ভালো।
মিডিয়ামে চলবে 5.5 ঘন্টা, আর লোতে চলবে হচ্ছে একটানা 28 ঘন্টা। আরে ভাই এখনো তো হাই স্পিড দেই নেই, আপনি বলতেছেন ভালো।
আচ্ছা, লো স্পিডে চলবে। আচ্ছা দেন,
এই যে হাই স্পিড,
এই দেখেন আমার ক্যামেরা কিন্তু কাঁপতাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বাতাস আসলেই।
অনেক বাতাস, অনেক বাতাস ভাই, বাতাসের ফ্যানের সামনে যাইতে গেলেই ভালো লাগে এখন।
ভাই আপনাকে পক্ষে কথা বললে আবার কি করে ওই অনেকেই বলে দালাল, এই জন্য বলতে মন চায় না।
আসলে ভাই আপনি যেটা দেখবেন সেটাই তো বলবেন, পক্ষে বিপক্ষে না।
সেটাই সেটাই।
আমি বলি না যে আপনি আমার পক্ষে কথা বলেন, যেটা সত্য সেটাই বলেন।
হুম হুম। আচ্ছা, আব্দুল্লাহ আল আনাস বলছে ভাইয়া ভালো ইয়ার কোলার কোনটা হবে? আচ্ছা, আপনারা স্ক্রিন ইয়া করবেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওনাদের সাথে আলাপ করবেন, আলাপ করে যেটা ভালো এটা নেবেন।
এটার প্রাইসটা বলে দিচ্ছি, 2986 HRS model.
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা থাকবে মাত্র ৭,৫০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
৭,৫০০ টাকা।
যেই ফ্যানই নেবেন আজকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে কি দেখাবো বলেন ভাই? 24 সালের নতুন ফ্যানটা দেখাই। এয়ার কুলারটা আমরা সবার লাস্টে দেখাবো।
হ্যাঁ। আচ্ছা, তাহলে এই যে আপনার ভাইরাল ফ্যান একটানা 30 ঘন্টা চলবো।
হ্যাঁ, এটা একটানা 30 ঘন্টা চলবে। এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল ডিফেন্ডারের মধ্যে।
আচ্ছা, এটা কি দাম বাড়ছে নাকি ভাই?
ভাই দাম তো প্রত্যেকটা জিনিসেরই বাড়ছে, তবে বর্তমান বাজারে যে রেট আছে সেটা রাখবো না, তার চেয়ে একটু কম সীমিত লাভ করবো।
হুম হুম।
আগে যে যদি একটা ফ্যান বেচে 1000 টাকা লাভ করছি, এখন লাভ করবো 500।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ বর্তমানে তো দাম বাড়ছে, এখন যদি দাম আমিও বাড়াই দেই, যদি আমিও বেশি মুনাফা করি, সেটা একবারে মানে কাস্টমারদের জন্য একবার অন্যায় হবে, জুলুম হয়ে যায়।
জুলুম হয়ে যায়।
কারণ দাম তো এমনিতেই বাড়তি, তারপরে যদি আমি আবার বেশি মুনাফা যোগ করি তাহলে একবারে বেশি রেট হয়ে যায়।
হ্যাঁ, বাড়তি। হ্যাঁ। আচ্ছা, স্বপন আলী, আব্দুল্লাহ আনাস এবং জান্নাতুল মাওয়া তিনজনে একই কমেন্ট করছে। ওনারা জানতে চাইছে আপনার দোকানটা কোন মার্কেটে?
আমার শপটা হচ্ছে Biswas builders market, new market কাঁচা বাজার, সবাই এক নামে চিনে।
আচ্ছা, Dhaka new market,
Dhaka new market কাঁচা বাজার সবাই এক নামে চিনে। নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 80, দোকানের নাম হচ্ছে এস এ শপ।
S S shop.
জি
আচ্ছা, মোহাম্মদ আমির হোসেন সরকার, ইয়ার কুলারের দাম কত টাকা একটু জলদি দেখান।
বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আচ্ছা, এটা হচ্ছে 18 ইঞ্চি ফ্যান। 18 ইঞ্চির মধ্যে দুইটা কালার হবে, 18 ইঞ্চি 16 ইঞ্চি সবকিছু সেমই থাকে।
হুম।
দেখেন আপনাদেরকে দেখাই, এই যে 18 ইঞ্চি চাইলে এভাবে ছোট করতে পারবেন, ছোট করতে পারবেন, আবার চাইলে এভাবে বড় করতে পারবেন, আপনার সুবিধাজনক পজিশনে আপনি রাখতে পারবেন।
আচ্ছা, এটা ছোটও করতে পারবেন, বড় করা যাবে। আচ্ছা,
আর এই ফ্যানটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে, যেটাতে আপনি দেখতে পারবেন আপনার ফ্যানে কত পার্সেন্ট চার্জ আছে, 175, 50 না 25 চার্জ দেখা যাবে।
চার্জ কত পার্সেন্ট আছে? হুম হুম হুম।
মোবাইলে চার্জ দিতে পারবেন। প্লাস এখানে কিন্তু আপনি 12 ভোল্টের একটা ইনপুট দেওয়া আছে, সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
আচ্ছা, সৌর বিদ্যুতেও চার্জ দেওয়া যাবে।
জি, চার্জ দিতে পারবেন। এটা 12 ভোল্টের একটাই ব্যাটারি হবে। এটা 2024 সালের ব্যাটারি দেওয়া প্রোডাক্টগুলো আমরা দিব।
হুম,
18 ইঞ্চি হবে, দুইটা কালার পেয়ে যাবেন আপনারা। এটার প্রাইস দিচ্ছি কত জানেন?
কত?
মার্কেটে কিন্তু আছে বর্তমানে 9.5 করে, আপনি নিজেও ভিডিও করছেন।
হ্যাঁ, ৯,৫০০ টাকা আছে। হ্যাঁ,
আমি বলছি তো, আমি সবার চাইতে মোটামুটি একটু সীমিত লাভে দিব।
হুম,
এটার প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা, 3 দিনের অফার।
৫০০ টাকা অলরেডি কম পেয়ে যাচ্ছেন।
আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই, সোনার উপরে সোহাগা।
আবার ডেলিভারি চার্জ কয়দিন? আচ্ছা, সোনার উপরে সোহাগা।
জি, 9,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 3 দিনের অফার। 3 দিন পরে ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16 ইঞ্চি
এরপরে দেখাচ্ছি 16 ইঞ্চি। 16 ইঞ্চিটা এটা আর এটা সবকিছু সেম, একই জিনিস, সবকিছু সেম।
একই জিনিস, শুধু শুধু হবে পাখাটার সাইজ একটু ছোট বড়।
এটা 500, হ্যাঁ একটু ছোট হবে, তবে আমি সাজেস্ট করবো সবাইকে মানে 18 ইঞ্চিটাই নেওয়ার জন্য, কারণ পাখার সাইজটা বড় হবে, বাতাসটা তার দিকে ছড়ায় যাবে।
হুম,
এটার প্রাইসটা দিচ্ছি 16 ইঞ্চি আমরা মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ৮,৫০০, মাত্র মাত্র ৫০০ টাকা ডিফারেন্ট। আমিও প্রিফার করবো আপনাদেরকে 18 ইঞ্চি নেওয়ার জন্য, কারণ কি বাতাসটা 500 টাকার জন্য আসলে স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করা ঠিক হবে না।
জি, মানে যদি 9000 টাকা ম্যানেজ করতে পারেন, মানে 8500 টাকা ম্যানেজ করতে পারেন, তাহলে 500 টাকাও ম্যানেজ করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, 500 টাকা ম্যানেজ হবে। আচ্ছা, মিনহা ইসলাম বলছে পিছনে নোভার এটা ফ্যান না air cooler?
এরপরে দেখাবো হচ্ছে Air cooler দেখাচ্ছি।
Air cooler. হুম হুম।
এই ফ্যানটা দেখানোর পরে আমরা এয়ার কুলারটা দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে 2024 সালের নতুন মডেল।
নতুন মডেল দেখেন, এটা হচ্ছে KTH 5998।
মডেলটা দেখাই দেন, এই মডেলটা কেউ দেখায় নাই ভিডিওতে।
আচ্ছা
5998 নতুন মডেল, একেবারে 24 সালে নতুন আসছে। এগুলার বাতাসটা কিন্তু অনেক বেশি পাবেন আপনি।
আচ্ছা
আর এটা হচ্ছে 16 ইঞ্চি, এটা 5996।
আচ্ছা,
একটু দেখাই দেন ভাই, একটু সামনে আসেন।
হ্যাঁ হ্যাঁ একই তো, ও মডেল এক না, 5996।
কাস্টম 5996। এটা হচ্ছে 18 ইঞ্চি পাখা, এটা হচ্ছে 16 ইঞ্চি পাখা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটার সাথে কিন্তু আপনি রিমোট পাচ্ছেন, দেখেন রিমোট রাখার একটা সুন্দর একটা স্ট্যান্ড পাবেন।
এখানে রিমোট রাখার কিউট একটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন এখানে।
আর এই ফ্যানগুলো হচ্ছে
হ্যাঁ, এইটা কি ভাই? এটা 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 ও আচ্ছা, দেখেন না কেন, দেখেন কতটা সুন্দর লাইট।
কোনটা, এটা ডিসপ্লে লাইট আছে তো ভাই, এ দেখেন একেবারে চমৎকার, দেখেন কতটা সুন্দর লাইট।
হ্যাঁ,
মানে যারা আছে না একটু স্ট্যান্ডার্ড, ঠিক আছে, শহরে বাসায় থাকেন যারা, মানে জায়গা কম, কিন্তু মানে এটা ফ্যানের বাতাসটা কিন্তু অনেক বেশি হবে।
হুম হুম,
18 ইঞ্চি এগুলোর মতোই এর চেয়ে বেশি বাতাস হতে পারে, কারণ এটা হচ্ছে আপনার নতুন মডেল এবং এটার মধ্যে 6 ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে।
বেশি হবে। আচ্ছা, এটা লো স্পিডে কতক্ষণ চলবে?
এটা লো স্পিডে কতক্ষণ চলবে প্যাকেটটা দেখাই দিই। শাহিন আমাকে বক্সটা একটু দাও, আমি বক্সটা একটু দেখাই দিই।
আচ্ছা, শুভজিৎ বিশ্বাস বলছে কলকাতা থেকে ডেলিভারি হয়?
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, তবে কলকাতায় আমরা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে,
দেখেন এটা হচ্ছে অরিজিনাল প্যাকেটটা হবে, মডেল নাম্বার এটা KTH original লেখা থাকবে।
এই যে অরিজিনাল প্যাকেটটা হবে এইটা, ঠিক আছে। এই যে দেখেন 6 ভোল্টের দুইটা ব্যাটারি, এই যে 6 ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে।
এখানে দেখেন ডাবল ব্যাটারি কথা লেখা আছে, দেখেন এই যে।
জি, ডাবল ব্যাটারি, 6 ভোল্টের দুইটা ব্যাটারি, 4.5 ampere, 4.5 ampere, 9 ampere হবে।
আচ্ছা আচ্ছা, 5 ampere. হুম,
আর এটা কতক্ষণ চলবে দেখেন, আমার মুখের কথা তো অনেকে বিশ্বাস করবেন না।
দেখেন এখানে 3.5,
দেখেন কতক্ষণ চলবে, হাই স্পিডে 3.5 ঘন্টা, মিডিয়ামে চলবে 6 ঘন্টা চলবে মিডিয়াম স্পিডে, 10 ঘন্টা চলবে লো স্পিডে, ঠিক আছে।
6, 10 ঘন্টা হাই, লো স্পিডে, সরি।
এই ফ্যানটা 2024 সালের একেবারে নতুন প্রোডাক্ট, যেটা 18 ইঞ্চির মধ্যেও পেয়ে যাবেন, 16 ইঞ্চির মধ্যেও পেয়ে যাবেন।
আচ্ছা,
18 ইঞ্চির প্রাইস থাকবে মাত্র 9000 টাকা, আর 16 ইঞ্চির প্রাইস থাকবে 8500 টাকা।
হুম, আচ্ছা, এবি রহমান ভাই বলছে যে পেমেন্টের সিস্টেমটা বলেন, কেনার আগে পেমেন্ট কিভাবে করব?
ঢাকা সিটির মধ্যে যারা নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দিব।
হুম, আচ্ছা
আর যারা ঢাকা সিটির বাইরে নেবেন, একটা প্রোডাক্টের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ভাই, এই যে এই প্রোডাক্ট আপনার কাছে এখনো কেমনে আছে? এটা তো মার্কেট আউট হয়ে গেল।
মার্কেটে আউট, তবে আমার কাছে আছে, নিতে পারবেন।
আচ্ছা,
এটা নোভার এয়ার কুলার, ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে,
মানে এতই চাহিদা যে মানুষ এটা মানে টাকা আছে প্রোডাক্ট পাচ্ছে না, মানে আপনার কাছে আছে কয়েকটা নাকি?
প্রোডাক্ট পাচ্ছে না, ঠিক আছে, আছে, নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এটা আছে, সীমিত স্টক আছে, এই জন্য সবার লাস্টে দেখাচ্ছি, অতিরিক্ত বেশি প্রোডাক্ট নাই।
হুম হুম হুম, আচ্ছা,
এটা নোভার এয়ার কুলার 925 মডেল, একেবারে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে।
হুম, ডিজিটাল ডিসপ্লে,
আমি দেখাই দিই,
আচ্ছা, এইটার মধ্যে কিন্তু আপনারা পানি দিতে পারবেন।
এই দেখেন পানি দিতে পারবেন। একটু সামনে আসেন ভাই।
হ্যাঁ,
আগে যে ডিসপ্লে ছিল, এই ডিসপ্লের মধ্যে দেখা যেত না যে আপনার কত পার্সেন্ট চার্জ আছে, এখন কিন্তু ব্যাটারি শো করবে।
এখন দেখা যাবে।
আর দেখেন সর্বোচ্চ কিন্তু আপনি 9 স্পিডে চালাতে পারবেন। আগে স্পিড ছিল 3, এখন স্পিড হচ্ছে 9।
আচ্ছা,
এই দেখেন 9 স্পিডে চালাতে পারবেন।
নয়েজ
কোল্ড ওয়াইন্ডের অপশনটাও আছে এবং টাইমার সেট করতে পারবেন। আর এটার পিছনে দেখেন, এই যে দেখেন পানি দিতে পারবেন।
করতে পারবেন পানি দেওয়ার জন্য,
এটা 12 litre capacity, 12 litre পানি দিতে পারবেন।
12 litre capacity.
শুধু আপনি ঠান্ডা বাতাস পাবেন, পানি দিলেই ঠান্ডা বাতাস। আর যদি আরেকটু বেশি ঠান্ডা চান সেক্ষেত্রে একটু বরফ দিতে পারেন বা ঠান্ডা পানি দিতে পারেন, ঠিক আছে। এটার নিচে কিন্তু চাকা আছে, আমরা চাকাটা লাগাই নাই, এটার নিচে চাকা আছে।
আচ্ছা,
এক রুমের থেকে আপনি আর এক রুমে যে কোনোভাবেই স্থানান্তর করতে পারবেন।
ইজিলি নিতে পারবেন।
ভাই আপনার
আচ্ছা, ম্যাক্স ম্যাক্স কি আইডি নামটা খুব কঠিন। ঢাকার বাইরে নিলে আগে টাকা দিতে হবে নাকি মাল মাল পাওয়ার পরে দিতে হবে?
1000 টাকা ঢাকা সিটি এরিয়ার বাইরে নিলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
সিটি এরিয়ার ভিতরে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর এটা
আচ্ছা, মোহাম্মদ বেলাল হোসেন অনেক শেষে একটা কমেন্ট করছে যে আজকে কি দাম বলতে পারলে পুরস্কার নাই?
না, দাম বলতে পারলে পুরস্কার নাই ভাই,
আরে ভাইয়ের অপেক্ষায় থাকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
অপেক্ষায় থাকেন। ধন্যবাদ, আপনারা দেখতে থাকেন, সমস্যা নেই। এখন ভাই নোভার যে ভাইরাল এয়ার কুলারটা, এটা আসলে কেন কিনবো আমরা?
হুম হুম।
কারণ এটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। গাছতলায় থাকেন আর বাঁশতলায় থাকেন, যে কোনো জায়গায় ইউজ করা যাবে।
মোহাম্মদ স্বপ্ন বলছে আমি একজন প্রবাসী ভাই, আমি কিভাবে নিব আপনার কাছ থেকে?
ভাই এই যে দেখেন স্ক্রিনে নাম্বার দেয়া আছে, এই নাম্বারটা স্ক্রিনে দেয়া আছে, ভিডিও স্ক্রিনে দেয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন।
আমরা বারবার দেখাচ্ছি কিন্তু। হুম হুম।
কোন প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠায় দেন।
মাসুদা রেজা বলতেছে ইয়ার কলারের দামটা বলেন, আমি অর্ডার করতে চাচ্ছি।
আচ্ছা, এটা ভাইরাল এয়ার কুলার, এটার প্রাইস দিচ্ছি কত জানেন আমরা? মাত্র 12,800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
12,800 টাকা।
জি, প্রোডাক্ট নাই বর্তমানে, অনেকের কেনার ইচ্ছা আছে কিন্তু অনেকে প্রোডাক্ট দিতে পারতেছে না, কিছু স্টকে আছে, দিতে পারবো।
হুম। আচ্ছা, কামরুল হোসেন বলতেছেন ভাই প্রাইসটা জানান। অলরেডি প্রাইসটা আমরা বলে দিছি, আপনার কাছে হয়তো বা কথাটা পৌঁছাইতে কয়েক সেকেন্ড ডিলে হতে পারে।
ভাই আপনার লক্ষ টাকা আছে, লাখ লাখ টাকা আছে, এসি কিনছেন, বাসায় এসি আছে, কিন্তু কারেন্ট চলে গেলে তো এসির দাম থাকে না।
আচ্ছা, হুম হুম। মুস্তফা সবুজ ওইটাই বলছে, এটা কি চার্জে চলবে?
রিচার্জেবল, কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
হুম হুম, সারাও চলবে।
হাই স্পিডে চলবে 2.5 ঘন্টা, মিডিয়ামে চলবে হচ্ছে 5 ঘন্টা, লোতে চলবে 7 ঘন্টা।
হুম। আলিয়া জাহান বলছে আজকে অর্ডার করলে হাতে পাবো কবে?
সর্বোচ্চ 3 দিন সময় লাগবে ঢাকার বাইরে হইলে।
আচ্ছা, আব্দুল কাদের রাসেল আমার মিতা আর কি, কত টাকা নোয়াখালী দেওয়া যাবে কি?
সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে ভাই।
মোহাম্মদ স্বপ্ন ভাই আরেকটা কোন করছে, ভাই আমি আর কি ইয়ার কুলারটা নিব, এটা ডিসকাউন্টে কত দিতে পারবেন বলেন?
12,800 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ডিসকাউন্ট অফারে চলছে এখন।
সাগর সরকার ভাই মুন্সিগঞ্জে যদি নেই তাহলে কি আগে টাকা দিতে হবে?
1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ভাই 1000 টাকা দিতেই হবে, ওইটা দিয়ে বাদ বাকি টাকা আপনি মাল বুঝে পাওয়ার পরে দিতে পারবেন।
জি ভাই, ফ্যানগুলোর সাথে 5 বছরের মোটরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, আর এই কুলারের সাথে 2 বছর মোটরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওয়ারেন্টি। আচ্ছা
ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টেরই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আর আজকে তো ধামাকা প্রাইস আমরা দিয়ে দিলাম, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আগামী 3 দিনের জন্য। যারা 3 দিনের মধ্যে নেবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, তো আমরা শেষ করে দিব। আপনাদের যদি অর্ডার করার দরকার পড়ে তাহলে লাইভটা শেষ হওয়ার পরে আপনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, একটা 57 একটা 03, এই নাম্বারে কল করে কিন্তু জাস্ট আপনার অর্ডার করে ফেলতে পারবেন। একটু পরে আরেকটা লাইভে যাব, ওই লাইভে কিন্তু চমৎকার কিছু প্রোডাক্ট দেখানো হবে। আশা করি এখনো 1000 মানুষ আছেন, প্রত্যেকেই পরের লাইভে জয়েন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিশু ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।